প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। ইন্ডিয়ান এয়ারফোর্সে একাধিক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ভারতীয় বায়ুসেনা অর্থাৎ এয়ারফোর্সে কাজ করতে আগ্রহী জন্য একটি দারুণ সুখবর। সম্প্রতি এয়ারফোর্সের তরফ থেকে বিভিন্ন পদে ground duty, flying branch technician পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাই যে সকল প্রার্থীরা এয়ারপোর্ট এ কাজ করতে আগ্রহী অর্থাৎ এয়ারফোর্সে কাজ করতে আগ্রহী তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আজকে মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ভারতীয় বায়ুসেনাতে যোগদানের সুযোগ, টোটাল ভ্যাকান্সি অর্থাৎ মোট শূন্যপদ কত থাকছে, ফিজিক্যাল টেস্ট অর্থাৎ শারীরিক পরীক্ষা, আবেদনকারীদের বয়স, A to Z বিস্তারিত তথ্য নিয়ে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা প্রথমত দেখে নেব ভারতীয় বায়ুসেনাতে যোগদানের সুযোগ। এখানে নিয়োগের পদ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্স, এই ইন্ডিয়ান এয়ারফোর্সে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে অর্থাৎ AFCAT 1/2025 ব্যাচে। তো আবেদন শুরুর তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে 2/12/2024 এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 31/12/2024। তো ইতিপূর্বে কিন্তু তোমাদের আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি 31/12/2024। এই 31/12/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইটও আমি রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব টোটাল ভ্যাকান্সি অর্থাৎ মোট শূন্যপদ। তো মোট শূন্যপদ কত আছে এখানে দেখে নেওয়া যাক। তো ফ্লাইং ব্রাঞ্চ, এই ফ্লাইং ব্রাঞ্চ পদে কিন্তু তোমাদের সর্বমোট 30টি শূন্যপদ আছে। এবং গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ব্রাঞ্চ, এই গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ব্রাঞ্চে কিন্তু 190টি ভ্যাকান্সি আছে তোমাদের। তারপরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ ground duty non technical branch, এই গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল ব্রাঞ্চে কিন্তু 100টি শূন্যপদ আছে। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব এয়ারফোর্সে আবেদন করার আগে প্রার্থীদের যে সকল শর্তগুলি অবশ্যই মেনে চলতে হবে সেগুলো কিন্তু আমি এখানে মার্ক করে দিয়েছি, অর্থাৎ মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো 1 নম্বরে উল্লেখ করা আছে, শরীরের দৃশ্যমান কিংবা অভ্যন্তরীণ কোনো স্থানে কোনো রকম ট্যাটু রাখা চলবে না। তো যে তোমাদের শরীরে যদি কোনো রকম বড় ধরনের ট্যাটু থাকে তাহলে কিন্তু তোমরা আবেদনের যোগ্য নয়। দু নম্বরে বলা হয়েছে কর্মচারীদের ন্যারকোটিক্স ব্যবহার করা চলবে না। প্রার্থীদের শরীরে ড্রাগের উপস্থিতি প্রমাণিত হলে কর্তৃপক্ষের তরফ থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এবং 3 নম্বরে বলা হয়েছে নিজস্ব ইমেল আইডি এবং ফোন নাম্বার প্রত্যেককে অবশ্যই রাখতে হবে। 4 নম্বরে বলা হয়েছে নির্বাচন এবং ট্রেনিং চলাকালীন প্রার্থী কোনো রকম বিবাহ করতে পারবে না। কোনো কারণে প্রার্থী বিবাহ করলে সেক্ষেত্রে ট্রেনিং বাবদ সম্পূর্ণ অর্থ সরকারকে রিফান্ড করতে হবে। অর্থাৎ তোমাদেরকে কিন্তু আনম্যারিড হতে হবে প্রথমত, এবং ট্রেনিং চলাকালীন কিন্তু তোমরা কোনো রকম বিবাহিত অর্থাৎ বিবাহ বন্ধন হতে পারবে না। 5 নম্বরে বলা হয়েছে যাতায়াতের জন্য এরোপ্লেন কিংবা ট্রেনে যাতায়াতের খরচের জন্য এয়ারফোর্স কর্তৃক প্রথম যাত্রার ভাড়া দেওয়া হবে এবং মাসিক মাইনের ভিত্তিতে ট্রাভেল অ্যালাউন্স দেওয়া হবে। তো তোমাকে প্রথমত প্রথম মাসের কিন্তু তোমাদের প্রথম ভাড়াটা কিন্তু তোমাদের দেওয়া হবে এবং মাসিক মাইনের ভিত্তিক ট্রাভেল অ্যালাউন্সটাও কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব ফিজিক্যাল টেস্ট অর্থাৎ শারীরিক পরীক্ষা। তো শারীরিক পরীক্ষা এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে ট্রেনিংয়ে ঢোকার আগে প্রার্থীর শারীরিক পরীক্ষা করে নেওয়া হবে। শারীরিক ফিট পরীক্ষার উত্তীর্ণ হওয়ার জন্য প্রার্থীকে 10 মিনিটে 1.5 কিলোমিটার দৌড়াতে হবে এবং 10টি পুশ আপ দিতে হবে। এছাড়াও নিয়োগের জন্য অন্যান্য মেডিকেল টেস্টগুলি করে নেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, ফিজিক্যালি টেস্ট অর্থাৎ শারীরিক পরীক্ষা তোমাদের হবে 10 মিনিটে কিন্তু তোমাদের 1.5 কিলোমিটার দৌড় হবে, তারপরে কিন্তু 10টি পুশ আপ আছে, এরপরেও কিন্তু অন্যান্য মেডিকেল টেস্টগুলোও কিন্তু হবে। এবার আমরা সরাসরি দেখে নেব অ্যাপ্লিক্যান্টস এজ লিমিট অর্থাৎ আবেদনকারীর বয়স, এখানে কত বয়স চাওয়া হয়েছে সেটা কিন্তু আমরা সরাসরি দেখে নেব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে অ্যাপ্লিক্যান্টস এজ লিমিট অর্থাৎ আবেদনকারীর বয়স। তো উভয় পদে আবেদনের জন্য বয়সের কিছু নির্দিষ্ট রয়েছে। তো ফ্লাইং ব্রাঞ্চের ক্ষেত্রে কিন্তু 1 জানুয়ারি অর্থাৎ 1 জানুয়ারি 2000 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে প্রার্থীদের বয়স অবশ্য 20 থেকে 24 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু তোমরা এই ফ্লাইং ব্রাঞ্চের আবেদন করতে পারবেন। ক্লিয়ার?
এবং এখানে কিন্তু গ্রাউন্ড ব্রাঞ্চের জন্য কিন্তু 1 জানুয়ারি অর্থাৎ 1 জানুয়ারি 2000 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে বয়স অবশ্যই 20 থেকে 26 বছরের মধ্যে হলে তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ তোমাদের কিন্তু 1 জানুয়ারি 2000 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে যে সকল প্রার্থীদের জন্ম তারিখ আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং প্রার্থীর অবশ্যই বয়স হতে হবে কিন্তু 20 থেকে 26 বছরের মধ্যে। এবার আমরা সরাসরি দেখে নেব ইন্ডিয়ান এয়ারফোর্স প্রশিক্ষণ পর্ব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে আগামী বছরের 26শে জানুয়ারি প্রথম সপ্তাহ থেকে ট্রেনিং শুরু হবে। ডিসেম্বরের জানুয়ারির মধ্যেই নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। ফ্লাইং ব্রাঞ্চ পদের জন্য সর্বোচ্চ 64 সপ্তাহ এবং গ্রাউন্ড ব্রাঞ্চের জন্য 52 সপ্তাহ ট্রেনিং দেওয়া হবে। তো তোমাদের ফ্লাইং ব্রাঞ্চে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের 64 সপ্তাহ ট্রেনিং হবে এবং গ্রাউন্ড ব্রাঞ্চে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু 52 সপ্তাহ ট্রেনিং দেওয়া হবে। এবং ট্রেনিংয়ের জন্য প্রার্থীদের হায়দ্রাবাদে যেতে হবে এবং কবে যাবেন, কিভাবে যাবেন তার রিক্রুটমেন্ট পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব ট্রেনিং চলাকালীন ভাতার পরিমাণ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যামাউন্টটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এছাড়া ট্রেনিং চলাকালীন ফ্লাইং ব্রাঞ্চে কর্মরত কর্মীরা মাসিক 5656,100 টাকা স্টাইপেন্ড হিসেবে পাবেন এবং গ্রাউন্ড ফ্লোরে ব্রাঞ্চরা 48,500 টাকা করে স্টাইপেন্ড পাবেন। ক্লিয়ার? স্যালারি এখানে কিন্তু মাসিক মাইনেওটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হচ্ছে চাকরি নিশ্চিত হওয়ার পরে কর্মীরা যে হারে মাইনে পাবেন সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো ফ্লাইং ব্রাঞ্চ অফিসারদের ক্ষেত্রে কিন্তু তোমাদের মাইনে হবে 85,372 টাকা এবং গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ব্রাঞ্চ অফিসারদের ক্ষেত্রে মাইনে হবে 74,872 টাকা এবং ground duty non technical branch অফিসারদের ক্ষেত্রে কিন্তু 71,782 টাকা কিন্তু মাইনে হবে। তো A to Z details কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট একটু শেয়ার করে দেবেন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদনের গুরুত্বপূর্ণ লিঙ্ক ও অফিসিয়াল নোটিশ কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো বায়ুসেনার অফিসিয়াল ওয়েবসাইট রেজিস্ট্রেশন সরাসরি লিঙ্ক কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং পিডিএফটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। তো এয়ারফোর্স রিক্রুটমেন্ট সম্পর্কে কিন্তু A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমি তুলে ধরলাম এবং যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে এই অবশ্যই এয়ারফোর্সের অফিসিয়াল নম্বর কিন্তু এখানে মেনশান করা আছে, তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমি ডিটেলসে তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।